ডঃ মুহাম্মদ ইউনুস সাহেব আমাদের বাংলাদেশের মানুষদেরকে যে এইভাবে হতাশ করবেন, এটা অন্য কে কি মনে করে আমি ঠিক জানি না, বাট আমাকে কিন্তু খুবই হতাশ করছে। তার কাছ থেকে কিন্তু আমরা এটা আশা করি নাই। এখন অনেকে প্রশ্ন করতে পারে ঘটনা কি, কি হলো, হতাশার মধ্যে কেন আমি চলে গেলাম? তা হতাশার মধ্যে যাব না। ডঃ মুহাম্মদ ইউনুস সাহেব এই গত সাত সাড়ে সাত মাস ধরে আমাদেরকে যে স্বপ্ন দেখালো, এখন হঠাৎ করে সেই স্বপ্ন যদি উনি ভঙ্গ করে দেন তাহলে মনটা কি খারাপ হয়ে যাবে না? তো ঠিক আছে, আসল ঘটনায় আমরা যাই, একটা খবরের ক্লিপ আমরা একটু শুনি।
বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মধ্যে বৈঠক আয়োজনে দিল্লির সঙ্গে যোগাযোগ করেছে ঢাকা।
এই সংবাদ পাঠক এ কি উল্টাপাল্টা কথাবার্তা বা গাঁজাখুরি গল্প বলে নাকি? কি ধরনের কথা বলে? ঢাকা অর্থাৎ ডঃ মুহাম্মদ ইউনুস সাহেব ভারতের প্রধানমন্ত্রীর সাথে ওই ব্যাংককে সাইডলাইনে বৈঠক করার জন্য আবেদন নিবেদন পাঠিয়েছে নরেন্দ্র মোদির কাছে। এই কথা শোনার জন্য এখন আমরা বেঁচে আছি, মানে আমি এখনও বেঁচে আছি, আমাকে আমার তো খুব টাসকি খেয়ে যাচ্ছি আমি।
পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের বরাত দিয়ে এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে ভারতীয় সংবাদ সংস্থা এএনআই।
ভারতীয় এই সংস্থা নিশ্চিতভাবে মিথ্যা তথ্য অর্থাৎ মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে। ভারতের মিডিয়াগুলোর কামই তো সারাদিন বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো, এবং আমার কেন জানি মনে হচ্ছে এই খবরটাও একটা মিথ্যা প্রপাগান্ডা ছাড়া আর কিছুই না।
সংবাদ সংস্থাটিকে পররাষ্ট্র উপদেষ্টা জানান, বিমস্টেক সম্মেলনের ফাঁকে দুই নেতার মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক আয়োজনের চেষ্টা চলছে।
অন্য সবাই যদি এই খবর বিশ্বাস করে, আমি অন্তত ব্যক্তিগতভাবে এই খবর আমি বিশ্বাস করতে পারি না। অন্তত এমন ধরনের খবর এই বাংলাদেশের ডঃ মুহাম্মদ ইউনুস সাহেবের কাছ থেকে ভারতের প্রধানমন্ত্রীর কাছে যাবে, আমি এটা বিশ্বাস করলাম না। নিশ্চিতভাবেই এটা ভারতের আরও হাজারটা মিথ্যা প্রপাগান্ডার একটা অন্যতম প্রপাগান্ডা। বাংলাদেশের ভাবমূর্তি এবং সেই সঙ্গে আমাদের মহামান্য না মহামান্য না মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের ভাবমূর্তি নষ্ট করার একটা অপচেষ্টা মাত্র।
এ নিয়ে ভারতের সঙ্গে কূটনৈতিক যোগাযোগ চলছে। দুই নেতার বৈঠকের জন্য গেল বুধবার আনুষ্ঠানিকভাবে চিঠি দেওয়া হয় দিল্লিকে। তবে সেই চিঠির সাড়া এখনও পায়নি ঢাকা। আগামী দুই থেকে চার এপ্রিল থাইল্যান্ডে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে।
কি ভয়ঙ্কর কথা! এমনিতেই আবার ভুয়া খবর, তারপরে আবার কি বলছে যে বাংলাদেশ সরকারের কাছ থেকে এই ধরনের একটা অনুরোধপত্র এই নরেন্দ্র মোদির কাছে গেছে যে বিমস্টেক যে সম্মেলন হবে দুই থেকে চার এপ্রিল এই যে ব্যাংককে, তো এই বিমস্টেকের সদস্য তো বাংলাদেশও এবং ভারতও, তো সেখানে ডঃ মুহাম্মদ ইউনুস সাহেব যাবেন। তো এখন ডঃ মুহাম্মদ ইউনুস সাহেবের পক্ষ থেকে নরেন্দ্র মোদির সাথে সাক্ষাৎ করার জন্য একটা অনুনয় বিনয়, একটা অনুরোধ পাঠানো হয়েছে। এবং এত বড় দুঃসাহস, এত বড় দুঃসাহস নরেন্দ্র মোদির পক্ষ থেকে এখনও কোনো সাড়া শব্দ মেলে নাই। এইটা কি আমাকে বিশ্বাস করতে হবে? আচ্ছা ঠিক আছে, আপাতত আমি বিশ্বাস করলাম। যখন বাংলাদেশের মেইন মিডিয়াতে খবরটা প্রচার করছেই, তাহলে অবশ্যই এটা মনে হয় যে ঘটনাটা সত্য, অর্থাৎ এটা ভারতীয় মিডিয়ার হয়তো প্রোপাগান্ডা না। যদিও আমি মানে আমার অনিচ্ছার বিরুদ্ধে খবরটাকে আমি সহি বলে মেনে নিলাম। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে কেন আমার কাছে মন খারাপের বিষয় হলো? এই কারণে যে ডঃ মুহাম্মদ ইউনুস সাহেব যখন আট তারিখে, অর্থাৎ আট আগস্ট তারিখ দুই হাজার চব্বিশ সালে যখন উনি ক্ষমতায় আসেন, তো উনি তো বিভিন্ন কথা প্রসঙ্গে সাংবাদিকদের সঙ্গে উনি বলছেন ভারতের বিরুদ্ধে অনেকটা জিহাদ করবেন, এই ধরনের কথাবার্তা উনি বলছিলেন না, কোনো রকম প্রসঙ্গ ছাড়াই, কোনো রকম প্রভোকেশন ছাড়াই উনি কি বলছিলেন মনে আছে? নিশ্চয়ই সবার মনে আছে, তাই না? উনি বলছিলেন যেহেতু ভারত কোনোভাবেই এই বাংলাদেশে এই যে আওয়ামী লীগ সরকারের পতন, অর্থাৎ শেখ হাসিনার পতনকে মেনে নিতে পারছিল না, তো এই জন্যে বাংলাদেশের যে সমস্ত মমিন মুসলমান আছে যারা নাকি একেবারে জিহাদি মুডে থাকে আর কি, তাদেরকে খুশি করার জন্য উনি কী বলছিলেন? উনি বলছিলেন যে ভারত যদি বাংলাদেশের সাথে সুসম্পর্ক তৈরি না করে বা বাংলাদেশের কোনো ব্যাপারে হস্তক্ষেপ করে এবং অশান্তিময় পরিস্থিতি তৈরি করার চেষ্টা করে, তাহলে ওই ভারতের সেভেন সিস্টার্সও শান্ত থাকবে না। তো এটা কি ভারতের বিরুদ্ধে একটা কি বলা যায় জিহাদ ঘোষণা করার সামিল না? এবং বাংলাদেশের মমিন মুসলমান কিন্তু ডক্টর মোহাম্মদের এই কথা শুনে তারা কিন্তু খুব খুশি হয়েছিল এবং তারা এই আশায় বুক বেঁধেছিল যে দীর্ঘদিন পরে হলো অন্তত একজন প্রকৃত সিপাহসালার বাংলাদেশের মসনদে বসলো, যে ভারতের সাথে চোখে চোখে রেখে কথা বলবে। এবং তার ওই যে অল্প বয়সের যে উপদেষ্টাগুলো আছে না, তারাও তো একই কথা বলছিল, তাই না? তারা বলছিল না যে ভারতের চোখে তারা চোখে রেখে কথা বলবে। তো এই সমস্ত কথা শোনার পরে আমাদের মতো যারা আম জনতা, আমরা কিন্তু খুশি হয়েছিলাম, কারণ বাংলাদেশের মমিন মুসলমানরা তো সারাক্ষণ ওই যে ভারতের বিরুদ্ধে গাজওয়াতুল হিন্দ করার স্বপ্ন দেখে, তারপর ওদের ওই যে সুন্দর সুন্দর মেয়েগুলোকে ধরে গনিমতের মাল হিসাবে ধরে আর কি তো তাদের ভোগ টোগ করবে। আমিও <laughs> আসি, সেই দলে আসি, পিছন পিছন আসি আর কি, সামনের কাতারে না, বাগে যোগে যদি মেলে আর কি। তো ওই আশায় আমরা আসলে বুক বেঁধেছিলাম যে কবে সেই ঘটনাটা ঘটবে। এখন হঠাৎ কি এমন হলো, হঠাৎ কি এমন হলো এই ডঃ মুহাম্মদ ইউনুস সাহেব এখন ভারতের সাথে উনি সন্ধি করতেছেন। এখন এই সন্ধি কথাটা কেন বললাম, কারণ আমরা জানি যে এর আগেও ওই যে এর আগেও ওই কোথায় জানি নিউ ইয়র্কই তো ওই যে সাধারণ অধিবেশন ছিল জাতিসংঘের, তো ওখানে নরেন্দ্র মোদিও গেছিলো, তারপরে ডঃ মুহাম্মদ ইউনুস সাহেবও গেছিলো। তো সেখানে আমরা যতটা শুনছি যে সেখানেও নাকি নরেন্দ্র মোদির সাথে এই ডঃ মুহাম্মদ ইউনুস সাক্ষাৎ করতে চাইছিলেন, কিন্তু তারা রাজি হয় নাই। ইন the mean time বেশ কয়েকবার বাংলাদেশের এই যে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে কথাবার্তা হয়েছে, পররাষ্ট্র সচিবের পর্যায়ে কথাবার্তা হয়েছে, এবং সেখানেও আমরা শুনছি যে বাংলাদেশের পক্ষ থেকে বারবার এই ডঃ মুহাম্মদ ইউনুস এবং নরেন্দ্র মোদির মধ্যে কোনো বৈঠক হওয়া যায় কিনা এ ব্যাপারে বাংলাদেশ প্রায় কিন্তু আগ্রহ প্রকাশ করছে, কিন্তু ভারত কোনোভাবে এটাতে সায় দেয়নি। তো এই হেতু আমরা কিন্তু এটাই ভাবছিলাম যে ডঃ মুহাম্মদ ইউনুস সাহেব তো এই ভারতের বিরুদ্ধে অনেকটা জিহাদি জোশে বক্তব্য বিবৃতি দেওয়ার পরে নরেন্দ্র মোদির সাথে দেখা সাক্ষাৎ করবেন না। তো হঠাৎ করে এমন কি হলো, হঠাৎ করে উনি জিহাদ টিহাদ বাদ দিয়ে গাজওয়াতুল হিন্দ করার স্বপ্ন দেখিয়ে তারপরে হঠাৎ করে উনি পিস্তান দিয়ে এখন এই যে বাংলাদেশের মমিন মুসলমানদের কলিজায় আঘাত করার জন্য এখন অনেকটা নতজানু ভঙ্গিতে এই যে নরেন্দ্র মোদির সাথে উনি দেখা করতে চাচ্ছেন। আর ওদিকে দেখেন কেন এটা কলিজায় আঘাত, খেয়াল করে দেখেন যে নরেন্দ্র মোদি কিন্তু তার সঙ্গে দেখা করতে চায় না। খেয়াল করতে হবে বিষয়টা এমন না যে ডঃ মুহাম্মদ ইউনুস চাইলেই নরেন্দ্র মোদি তার সাথে দেখা করবেন, জি না। এবং ঠিক সেই কারণেই কিন্তু নরেন্দ্র মোদির দপ্তর এখনও এটার এগেনস্টে কোনো সাড়া দেয় নাই। কিন্তু তাহলে এই বাংলাদেশের মানুষের মধ্যে এই যে এই জঙ্গি জিহাদি মনোভাবকে উস্কে দিয়ে গাজওয়াতুল হিন্দের স্বপ্নকে জাগ্রত করে হঠাৎ করে সেখান থেকে পিস টান দিয়ে উনি যে অনেকটা কি সারেন্ডারের ভঙ্গিতে ওনার এই নরেন্দ্র মোদির কাছে আবেদন নিবেদন করছেন না, বিষয়টা কি সেরকম না? নরেন্দ্র মোদি তো ডঃ মুহাম্মদ ইউনুসের সাথে সাক্ষাৎ করতে চায় না, তাহলে ডঃ মুহাম্মদ ইউনুস সাহেব কেন বাংলাদেশের মানুষের মর্যাদাকে ভুলুণ্ঠিত করে এই নরেন্দ্র মোদির সাথে দেখা করতে চাইবেন? তো এইটা বাংলাদেশের মানুষের সাথে বাংলাদেশের মমিন মুসলমানদের হৃদয়ে কষাঘাত করে অনেকটা কি বিশ্বাসঘাতকতা করার সামিল হলো না? এখন এই খবরটা বাংলাদেশের মমিন মুসলমানরা জানার পর তারা যদি চুপ থাকে তাহলে বুঝতে হবে তাদের ইমানে যথেষ্ট ঘাটতি আছে, যথেষ্ট ঘাটতি আছে। বাংলাদেশের মমিন মুসলমানদের এখনই কিন্তু জেগে ওঠা উচিত, জেগে ওঠা উচিত। বজ্রের মতো হুঙ্কার দিয়ে ডক্টর মোহাম্মদের বিরুদ্ধে তাদের এখন জিহাদ ঘোষণা করা উচিত।
কারণ মমিন মুসলমানদের ইমান নিয়ে সিনিমিনি খেলার অধিকার তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেওয়া হয় নাই, তাই না? এখন আসল বাস্তব কথা বলা যাক। বাস্তব কথা হচ্ছে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এই রাজনৈতিক অঙ্গনে যে কতটা আনাড়ি, এটা কিন্তু তার একটা বিশাল প্রমাণ, তাই না? উনি ওই জো বাইডেন যখন আমেরিকার প্রেসিডেন্ট ছিল, তো তখন বাংলাদেশে ক্ষমতায় বসেই উনি হুঙ্কার দিছিলেন এবং উনি ভাবছিলেন বিশ্বজয় করে ফেলছেন এবং এখন উনি যা বলবেন তাই হবে এবং যা ইচ্ছে খুশি তাই করবেন, কোনো অসুবিধা কিছু নাই। কিন্তু সম্ভবত আল্লাহ তার পক্ষে ছিল না। যদি থাকতো তাহলে জো বাইডেনের দল কি আমেরিকায় ওই নির্বাচনে হারতো নাকি? অবশ্যই হারতো না, জিতে যেত, তাই না? জিতে গেলে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের কপালে কিন্তু আজকে ঠাডা পড়তো না, বুঝতে হবে। এখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় চলে আসছে, তুলসী গ্যাবার্ড চলে আসছে, আরও কতজন, তাই না? অ্যান্ড অ্যান্ড তো ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূস চোখে সর্ষে ফুল দেখছে। এরা এতদিন ধরে কিন্তু দেখে নাই, বাট ওই যেদিন তুলসী গ্যাবার্ড এসে ভারতে বাংলাদেশের ব্যাপারে কথাবার্তা বলে গেছে না, যদিও হয়তো এটা ওজন না বুঝে ওই যে একটা প্রতিবাদ করছিল, তাই না? কিন্তু পরবর্তীতে নিশ্চয়ই এমন প্রেশার তাদের উপরে ক্রিয়েট করা হয়েছে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপরে ক্রিয়েট করা হয়েছে, এখন আর দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে যত তাড়াতাড়ি সম্ভব এখন নরেন্দ্র মোদীর কাছে গিয়ে সারেন্ডার করে বলতে চাচ্ছে যে বস, যা করে ফেলছি ভুল করে ফেলছি, মাফ করে দেন। আমার ধারণা এখন এরকম একটা অবস্থার মধ্যে পড়ছে, অর্থাৎ ভয়ঙ্কর রকম প্রেশারের মধ্যে পড়ছে। কিন্তু কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ কি এখন ফাটা বাসের মধ্যে পড়ে গেছে না? ফাটা বাসের মধ্যে পড়ে গেছে, কারণ এই নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করতে গেলে বাংলাদেশের মমিন মুসলমানরা কি ছেড়ে দিবে নাকি না? আবার দেখা যদি না দেখা মানে দেখা করে আসলে পিঠ বাঁচানোর চেষ্টা, তাই না? দেখা না করলেও বিপদ, করলেও বিপদ। দেখা না করলে বিপদ যে আন্তর্জাতিক প্রেশারের কারণে তার হয়তো অপমানজনক প্রস্থান হতে পারে বাংলাদেশের ক্ষমতা থেকে, হ্যাঁ, যদি দেখা না করে। আর যদি দেখা করে তাহলে বাংলাদেশের মমিন মুসলমান তার কি অবস্থা করবে সেটা একমাত্র আল্লাহর মমিন মুসলমানরা জানে। আর সোজা বাংলায় যদি বলি তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান অবস্থা তাহলে কি ফাটাবাসের চিপায়, তাই না? তবে আমার প্রেডিকশন কি বলছে জানেন? এখানে নরেন্দ্র মোদি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করবে না। কেন করবে না জানেন? কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নরেন্দ্র মোদি স্বীকারই করে না, এক। আর নাম্বার দুই, বাংলাদেশ নিয়ে কি ধরনের প্ল্যান প্রোগ্রাম করা হবে বা কোনটা বাস্তবায়ন করতে যাওয়া হবে এটা অলরেডি ডিসাইডেড। সুতরাং সেখানে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ঢুকে পড়লে যে প্ল্যান প্রোগ্রাম অলরেডি করা হয়েছে সেখানে আবার কাটাছিড়া করতে হবে, সেটা আবার সময় সাপেক্ষ ব্যাপার। সুতরাং এই সমস্ত নানা বিচারে আমার কাছে মনে হয় নরেন্দ্র মোদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকার কর দিবেন না, এটাই। ধন্যবাদ।